গাঠি কচু আর পুঁইশাক দিয়ে এরকম একটা niramisrecipe যদি থাকে না, ডালের সাথে খেতে খুবই মুখরোচক লাগে। এখানে আমি গাঠি কচু কেটে নিলাম বন্ধুরা। আর এই পুঁই শাকগুলিও আমার গাছের পুঁইশাক কেটে নিয়েছি। আর এখানে নিলাম কাঁচা লঙ্কা, এটাও আমার গাছের। আর হাফ কাপ মুগ ডাল। এ দিয়েই হবে আজকের আমার এই সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা। এই রেসিপিটা এত যে টেস্টি লাগে, যে খাবে সেই বারে বারে খেতে আবারও চাইবে। তাই মনে করলাম আমার বন্ধুদের সাথেও আজকের আমার এই নিরামিষ রেসিপিটা শেয়ার করি। আমার তো খুবই টেস্টি লাগে, তাই আমার যেটাই ভালো লাগে তাই আমার বন্ধুদের সাথে আমি তুলে ধরি। এই পুঁই শাকগুলি আমার ছাদ বাগানের, আজকে গিয়ে কেটে আনলাম অল্প করে। আর এখানে আমি বড় বড় দুটো গাঠি কচু এভাবে আমি টুকরো করে কেটে নিলাম। কাটাটা আর দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকই বড় হয়ে যায়। বেশি বড় ভিডিও হলে আমার বন্ধুদের দেখতে কষ্ট হয়, তাই আমি কাটা বাছা আর এখানে আনলাম না। এই যে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, যেহেতু ছাদ বাগানে ছিল তাই এর মধ্যে কোনো বালি আর নেই, তাই আমি তারপরেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি নিলাম। এখন দেখুন আমি কি করে এই রেসিপিটা বানাই। সবাই রেসিপি বানায় অনেক টেস্টি করে আমার বন্ধুরা, কিন্তু আমি কি করে বানাই তাই আমি আমার বন্ধুদের সামনে তুলে ধরি। দেখুন আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। আমি একসাথেই কিন্তু ফোড়ন দিয়ে বসিয়ে দেব, আর খুব ঝটপটভাবেই রেসিপিটা হয়েও যাবে। এখানে আমি একটু সামান্য পরিমাণে আমি এখানে 5 ফোড়ন দিলাম। ছোট চামচের হাফ চামচ হবে 5 ফোড়ন। সেই 5 ফোড়নটা তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে ফ্রাই হতেই আমি ওই হাফ কাপ মুগ ডালটা আমি সেখানে দিয়ে দিলাম। এখন আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে আমি নেড়ে দেব। ভালো করে নেড়ে না দিলে ডালগুলি কিন্তু পোড়া লেগে যাবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে, এই নিরামিষ রেসিপিটা রান্না করার সময় একটুও যদি পোড়া লেগে যায় তাহলে তার টেস্টটা কিন্তু একবারে নষ্ট হয়ে যাবে। তাই আমি একটু ভালো করে নেড়ে দিয়ে দিলাম। আমার ডালগুলি কিন্তু ফ্রাই হয়ে গেছে, আর বেশি টাইম ফ্রাই করতে আমার হবে না।
পাঁচফোড়নগুলিও ফ্রাই হয়ে গেছে। তার মধ্যে আমি 3টে পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে দিচ্ছি। ডালগুলি যেমন একটু খুব সুন্দর একটা স্মেল বের হয়, তখনই আমি কিন্তু সবজিগুলি দিয়ে দেব। এখন আমার এই ধোয়া পরিষ্কার করা সবজিগুলিও আমি তার মধ্যে অ্যাড করে দিলাম। এখন ভালো করে নেড়েও দিতে হবে, তাহলে সবজি থেকে একটা জল বের হবে, আর না হলে ডালগুলি পোড়া লেগে যাবে। সেটা কিন্তু আমার বারে বারে মাথায় রাখতে হবে যে আমার ডালগুলি যেমন পোড়া না লাগে। ওপর নিচ করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু ধীরে ধীরে আমি মশলাগুলিও অ্যাড করব। বন্ধুরা, মাছ মাংস খেতে খেতে যখন আর আমাদের ভালো লাগে না, তখন এরকম একটা niramisrecipe হলে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা কিন্তু তখনই আপনারা রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই যে দেখুন, আমি এর মধ্যে হলুদ পাউডার দিয়ে দিলাম, রেগুলার যে লঙ্কার গুঁড়োটা দেই ঝাল সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিলাম আরও সামান্য একটু হলুদ পাউডার, না হলে দেখলাম কম হয়ে যাচ্ছে। এখন আরও কিছু মশলা আমি অ্যাড করব তার মধ্যে একে একে। তারপরে কিন্তু আমি এই যে দেখুন, আমি এখানে জিরে পাউডার দিয়ে দিলাম। দিয়ে এখন একে একে সব কিছুই প্রায় দেওয়া হয়ে যাচ্ছে। এখন নুনও দিয়ে দিলাম, কিন্তু আমরা খেয়াল রাখতে হবে যে নুনের পরিমাণটা একদম অনুমান করে দিতে হবে, কারণ নুন যদি আমরা বেশি পরিমাণে দেই তাহলে কিন্তু এটা আর আমরা কমাতে পারবো না, একটু কম হলে পরে আবার আমরা মেশাতে পারবো। তাই সেটা মাথায় রেখেই এখানে নুনটা আমি সেই পরিমাণ মতো করে দিলাম। তাই আমি কাউকে নুনের পরিমাণটা আমি বলি না, এটা বলা কিন্তু ঠিক না। আবার সবাই সব একই রকমভাবে নুন খায় না, কেউ কম খায় কেউ বেশি খায়। এই দেখুন বন্ধুরা, সবজিগুলি থেকেও কিন্তু সামান্য সামান্য জল ছাড়ছে, তো বেশি জল বের হবে না, কারণ সবই এখানে সেই জলীয় কোনো সবজি নেই। তাই এখানে এই যে কাঁচা লঙ্কা, আমি দুটো কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম, তাহলে খুব ভালো একটা স্মেল বের হবে। লঙ্কার এই স্মেলটা খুবই ভালো লাগে নিরামিষ রেসিপিতে। এখানে আমি জল দিয়ে দিলাম, আমি এক গ্লাসের মতো আমি এখানে জল অ্যাড করে দিলাম।
জল দিয়ে 200 গ্রামের মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এখানে আমি এবার সবগুলিকে ভালো করে নেড়ে চেড়ে আমি দিচ্ছি, কারণ আমার যেহেতু এখানে গাঠি কচু আছে, পুঁই ডাঁটাগুলি আছে, এগুলি আমার ভালো করে সেদ্ধ হতে গেলে অনেকটাই সময় লাগবে। আর সেই সময় মতো যদি আমি সেদ্ধ করতে যাই, জল না দেই, তাহলে কি হবে, আমার ডালগুলি পোড়া লেগে যাবে। এখানে সামান্য পরিমাণে চিনি ব্যবহার করলাম। যদি আপনারা চিনিটা পছন্দ না করেন তাহলে স্কিপ করবেন। যেহেতু রান্নার ব্যালেন্সের জন্য টক, ঝাল, লবণ যাই থাকুক রেসিপিতে, তো একটু চিনি দিলে তার সঙ্গে কিন্তু খুব ভালো একটা অ্যাডজাস্ট হয়। এখন অনেকে কিন্তু এই চিনিটা মনে করে মিষ্টি হয়ে যাবে, কিন্তু আসলে মিষ্টি হয় না। তারপরেও যদি পছন্দ না করেন সেটা আপনারা স্কিপ করবেন। আমি সব রেসিপিতেই একটু চিনি ব্যবহার করি। এই যে দেখুন, এখন আমি ঢেকে দিয়েছিলাম, এই ঢাকনা খুললাম। এই যে ঢাকনা খুললাম, কিছুটা সেদ্ধ হয়েছে, আবারও একটু নেড়ে চেড়ে দিতে হবে, তারপরে আবারও কিন্তু ঢাকনা দিয়ে দিতে হবে। এইভাবেই যদি আমরা নিরামিষ রেসিপিগুলি মধ্যে মধ্যে রান্না করি তাহলে কিন্তু দেখা যায় যে আজকালকার বাচ্চারা বা অনেক বড়রাও প্রতিজনই দেখা যাচ্ছে যে মাছ মাংসের ভেতরেই কিন্তু ঝুঁকে যাচ্ছেন, সবজি খেতে চাচ্ছেন না। কিন্তু সবজিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আর এই কোষ্ঠকাঠিন্য এই রোগটা কিন্তু সাংঘাতিক। যাদের সবজি কম খান, বেশি পরিমাণে মাংস খান, তাদের কিন্তু প্রায় দেখা যায় যে এই কোষ্ঠকাঠিন্য থেকে পাইলসের রোগ হয়ে যায়। তাই আমরা এই ফাইবারযুক্ত এই সমস্ত সবজিগুলি আমরা সবসময় ফাঁকে ফাঁকে আমরা খেতে হয়। দেখুন কিছুটা পরিমাণে আমার এই গাঠি কচুগুলি সেদ্ধ হয়ে গেছে। আমি একটি টুকরো তুললাম, আর তুলে আমি দেখব এটা কীরকম সেদ্ধ, কারণ অনেক গাঠি কচুগুলি কিন্তু দেখা যায় সেদ্ধ হয়, অনেকগুলি সেদ্ধ হতে চায় না। আমার একটু চিন্তা হয়ে গেল, তাই আমি কয়টা কুল, শুকনো কুল এড করে দিলাম। যেহেতু গাঠি কচু আছে, শুকনো কুল আমি এখানে দিয়ে দিলাম। গত বছরে শুকনো কুল আমি শুকিয়ে ফ্রিজে রেখে দেই, বাইরে রাখলে পোকা হয়ে যায়। সেই শুকনা কুলই আমি এখানে কয়টা দিয়ে দিলাম, যে গাঠি কচুগুলি আছে যেহেতু শুকনা কুলগুলি দিলে আর কোনো গলা ফুটবে না। অনেক গাঠি কচুতে কিন্তু গলা ফুটতে থাকে, তাই এইরকমভাবে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ধীরে ধীরে আমার রেসিপিটা কিন্তু হয়েই যাচ্ছে। আর একটু সেদ্ধ করতে হবে, কালারটাও কিন্তু খুবই সুন্দর আসছে। আরও কিছুক্ষণ সেদ্ধ করব। কচুগুলি কিন্তু ভালো করে সেদ্ধ হয়নি, তাই এগুলি মনে হয় বেশি ভালো করে সেদ্ধ হবে না, কিন্তু এক টুকরো আমি নামিয়ে পরে খেয়ে দেখেছি গলা ফোড়ে না, তবুও আমি কয়টা কুল দিয়েছি যেমন গলা ফোড়ার একদমই ভয় থাকে না। দেখুন খুব সুন্দর হয়েছে। আপনারা কে কে এরকম রান্না করেন, কে কে এরকম niramisrecipe খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটা, আমার সকল বন্ধুকে দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আমি জয়া জানাই আমার অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু যদি আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার ভিডিওটি দেখে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন আমিষ নিরামিষ অনেক রেসিপি বা বিভিন্ন ধরনের আরও ভিডিও আমার এই চ্যানেলে দেখতে পাবেন। আর অবশ্যই কিন্তু সবাই একটি করে লাইক দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার পাশে আছেন শেষ পর্যন্ত আমার সাথে সাথে ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে সকল বন্ধুদের আবারও আবারও অনেক ভালোবাসা। এবং আগামী দিনেও দেখবেন যে সমস্ত বন্ধুরা, আপনাদেরও অনেক ভালোবাসা। আর বন্ধুরা সবাই যদি ভালো লাগে অবশ্যই চেষ্টা করবেন আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে একটু শেয়ার করে দিতে। আর আমাদের ভিডিওটা দেখার পর আমাদের যদি সুন্দর সুন্দর করে কমেন্ট করে আমাদের বন্ধুরা, তাও আমাদের কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। তাই কীরকম হলো আজকের রেসিপিটা, খাওয়াতে তো পারছি না, কিন্তু দেখিয়েই বলছি, দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা গঠনমূলক কমেন্ট করবেন। তাহলে আজকের মতো আসি, আবারও আসবো আরেকটি ভিডিও নিয়ে। আজ তাহলে যাই, টাটা।